আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনি ঘুমানোর সাথে সাথে আপনার ইউটিউব অটোমেটিকলি অফ হয়ে যাবে। অর্থাৎ আপনার যদি ঘুম আসতে আসতে দশ বা পনেরো মিনিট সময় লাগে, তাহলে ওই দশ পনেরো মিনিট পরে ইউটিউব অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো সেটিংসটা দেখার জন্য আমার ভিডিওটা কন্টিনিউ করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করি। প্রিয় দর্শক, সেটিংসটা করার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ইউটিউব অ্যাপ্লিকেশনে। ইউটিউব অ্যাপ্লিকেশনে যাওয়ার পর ইউটিউবটা ওপেন হবে। এরপরে আপনারা যে ভিডিও দেখেন, গজলই দেখেন অথবা ওয়াজ দেখেন, যেমন আমি এই ভিডিওটা প্লে করলাম।
পার পনেরো মিনিটে একবার জান্নাতে চোদ্দ তারিখ।
এবার দেখেন উপরের দিকে কর্নারে সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। এবার দেখেন নিচের দিক থেকে দুই নাম্বার অপশন আছে স্লিপার টাইমার, এই স্লিপার টাইমারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলা দেখাবে, যেমন পনেরো মিনিট আছে, দশ মিনিট আছে, পঁচিশ মিনিট, তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা। এভাবে আপনারা যত সময় আপনারা ইউটিউবে ভিডিও শুনতে চান অথবা দেখতে চান তত সময় সিলেক্ট করে রাখবেন। যেমন আমি দশ মিনিট সিলেক্ট করে রাখলাম, তো দশ মিনিট পরে ভিডিওটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো এভাবে করে রাখলে আপনাদের অনেক সুবিধা হবে ঘুমানোর জন্য, আর অটোমেটিকলি ডাটা খরচ হবে না, এমবি খরচ হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।